আর রক্ষে নেই, বাংলায় ভয়ঙ্কর ঝড়ের অ্যালার্ট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আর কিছুক্ষণের মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। তো বন্ধুরা, ঠিক কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং অসম থেকে শুরু করে উত্তরবঙ্গ কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। টানা 4 দিন ঝড় বৃষ্টির পূর্বাভাস ছিলই, সেই মতো রবিবারও বৃষ্টির হাত থেকে রেহাই মিলছে না। রবিবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেলের দিকে কালবৈশাখীর দাপট দেখা দিতে পারে একাধিক জেলায়। টানা বৃষ্টির জেরে কমবে তাপমাত্রাও, রবিবার তা আরও কমতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি রয়েছে বেশ কয়েকটি জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত জানান, রবিবার দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেক জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গঙ্গার পূর্ব পার বরাবর মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় বৃষ্টি একটু বেশি হবে। বৃষ্টিতে ভিজবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরও। উত্তরবঙ্গের সব জেলাতেই আবার রবিবার হলুদ সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সোমবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার এবং কোথাও কোথাও 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের দিকে আপনারা দেখেন, দেখতে পারবেন বাংলাদেশের খুলনা, বরিশাল, রাজশাহী, মেহেরপুর, এদিকে সরিষাবাড়ি থেকে শুরু করে এদিকে অর্থাৎ সিলেট, ঢাকা থেকে শুরু করে এই জেলাগুলিতেও আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। ত্রিপুরাতেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। অসমের গুয়াহাটি, তেজপুর, ডিব্রুগড়, নর্থ লখিমপুর পর্যন্ত আমরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির অ্যালার্ট দেখতে পাচ্ছি। অন্যদিকে উত্তরবঙ্গে তো বললাম কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সকালে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু দেখা দিয়েছে। এখন কিছুটা আকাশ পরিষ্কার হলেও বেশ কয়েকটি জেলায় বিকেল থেকেই কিন্তু ভারী বৃষ্টিপাতের আবারও সম্ভাবনা রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।